শনিদেবের মধ্যে যে মুভমেন্টের অভাব রয়েছে, মঙ্গলের দৃষ্টিতে কিন্তু তার পরিবর্তন দেখতে পাওয়া যায়। মঙ্গল যখন শনিদেবের সঙ্গে যুক্ত হয় বা শনিদেবের ওপরে মঙ্গলের দৃষ্টি পড়ে, তখন শনিদেবের যে জেনারেল ক্যারেক্টারিস্টিক্স সেটা কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। হঠাৎ আঘাত, রক্তপাত ইত্যাদি কিন্তু শনি মঙ্গল কম্বিনেশন দিয়ে থাকে। তাই এই কম্বিনেশনের মধ্যে যদি আমরা পজিটিভিটি খুঁজে বার করতে পারি, তাহলে এর মধ্যে কিন্তু নেগেটিভিটিও আছে। মঙ্গল কর্কট রাশিতে থাকবেন, শনিদেব কুম্ভ রাশিতে থাকবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি শনিদেবের ওপরে পড়বে, প্রত্যেকটি রাশি অ্যাফ্লিক্টেড হবেন। সাময়িক মাঙ্গলিক প্রভাব সৃষ্টি হচ্ছে। মঙ্গল সিংহের দ্বাদশে অবস্থান করবে, রেগে যাওয়ার প্রবণতা বাড়বে, বহির্মুখী আকর্ষণ সেটাও সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে এই শনি মঙ্গল কম্বিনেশন। বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতেই পারে এই সময়। এবং খেয়াল রাখতে হবে শনিদেবের দৃষ্টি যেমন আপনার উপরে রয়েছে, ঠিক তেমনভাবেই আপনার জন্য যোগকারক গ্রহ মঙ্গল, তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন আপনার দ্বাদশে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস বাড়বে, গোপন শত্রুতা তারা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। মানুষের সঙ্গে সম্পর্ক যতটা সম্ভব সাধারণ স্বাভাবিক রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গলের দৃষ্টি শনির ওপর পড়তে চলেছে। আগামী কুড়ি অক্টোবর থেকে শুরু হতে চলেছে কালপুরুষের ওপরে বিষ যোগ। নিচস্থ মঙ্গল সিংহ রাশির দ্বাদশে এবং সেই মঙ্গলের দৃষ্টি পড়বে শনিদেবের ওপরে। শনিদেব সিংহের সপ্তমে অবস্থিত। এই যে সপ্তম ভাবে শনিদেবের উপস্থিতি, দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু, তার উপরে মঙ্গলের দৃষ্টি সেটা পড়তে চলেছে শনির ওপরে। ফলে সিংহের জীবন কিন্তু কিছুটা ব্যতিব্যস্ত হতে পারে। এবার প্রশ্ন হলো, শনি মঙ্গলের এই যোগ কতটা বিষ যোগ হতে পারে, কতটা বিষ এর মধ্যে রয়েছে? বেসিক্যালি মঙ্গল এবং শনি উভয়ই হলো কার্মিক গ্রহ। মঙ্গল দেয় সাহসিকতা, শনি দেয় ধৈর্য। মঙ্গল দেয় গতি, শনি দেয় স্থিতি, স্থবিরতা। মঙ্গলের মধ্যে যে মুভমেন্ট রয়েছে, মঙ্গলের মধ্যে যে এনার্জি রয়েছে, সেই এনার্জিকে কন্টিনিউয়েশন দিতে পারে শনিদেব। আবার শনিদেবের কারণে যে স্থবিরতা সৃষ্টি হয়, শনিদেবের কারণে যে স্থিতিশীলতা সৃষ্টি হয়, শনিদেবের মধ্যে যে মুভমেন্টের অভাব রয়েছে, মঙ্গলের দৃষ্টিতে কিন্তু তার পরিবর্তন দেখতে পাওয়া যায়। মঙ্গল যখন শনিদেবের সঙ্গে যুক্ত হয় বা শনিদেবের ওপরে মঙ্গলের দৃষ্টি পড়ে, তখন শনিদেবের যে জেনারেল ক্যারেক্টারিস্টিক্স সেটা কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়।
ফলে শনির যে বাধা, শনির যে সমস্যা, সেটা অপসারণ করবার ক্ষমতা সেটা কিন্তু মঙ্গল রাখেন। আবার অন্য দিক থেকে দেখলে পরে মঙ্গলের মধ্যে রয়েছে হঠাৎ, শনিদেবের মধ্যে রয়েছে যন্ত্রণা, আঘাত। তাই হঠাৎ আঘাত এটা কিন্তু শনি মঙ্গল কম্বিনেশনের সৃষ্টি হতে পারে। হঠাৎ আঘাত, রক্তপাত ইত্যাদি কিন্তু শনি মঙ্গল কম্বিনেশন দিয়ে থাকে। তাই এই কম্বিনেশনের মধ্যে যদি আমরা পজিটিভিটি খুঁজে বার করতে পারি, তাহলে এর মধ্যে কিন্তু নেগেটিভিটিও আছে। সুতরাং এই কম্বিনেশন একেবারেই নিষ্পাপ কম্বিনেশন নয়। যেমন উন্নতি দেওয়ার ক্ষমতা এর মধ্যে আছে, ঠিক তেমনভাবেই বিপদ ডেকে আনার ক্ষমতা সেটাও কিন্তু এর মধ্যে আছে। যাই হোক, কুড়ি অক্টোবর থেকে একুশে জানুয়ারি পর্যন্ত আমরা এই কম্বিনেশন দেখতে পাব। মঙ্গল কর্কট রাশিতে থাকবেন, শনিদেব কুম্ভ রাশিতে থাকবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি শনিদেবের ওপরে পড়বে। প্রত্যেকটি রাশি অ্যাফ্লিক্টেড হবেন। এর মধ্যে সিংহ রাশি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রভাব পড়বে সিংহ রাশির বিবাহিত জীবনে। সাময়িক মাঙ্গলিক প্রভাব সৃষ্টি হচ্ছে। মঙ্গল সিংহের দ্বাদশে অবস্থান করবে, রেগে যাওয়ার প্রবণতা বাড়বে, বহির্মুখী আকর্ষণ সেটাও সৃষ্টি হতে পারে। সিংহের অষ্টমে রাহুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে সেই রাহুর দৃষ্টি পড়বে শুক্রের ওপরে, ফলে বাহ্যিক আকর্ষণ এটি কিন্তু বাড়বে, গৃহ অশান্তির মাত্রা সেটাও দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে এই শনি মঙ্গল কম্বিনেশন। যথেষ্ট ডেভেলপমেন্ট, আটকে থাকা ব্যবসায় গতি নিয়ে আসা। অনেকদিন ধরে ভাবছেন কিছু পরিবর্তন করবেন, কেউ ভাবছেন দোকানটাকে সাজাবেন, কেউ ভাবছেন বিজ্ঞাপনের মাত্রা পরিবর্তন করবেন, কেউ ভাবছেন ব্যবসাটাকে একটু অন্য ধাঁচে নিয়ে আসবেন, কেউ আবার ভাবছেন পুরো ব্যবসাটাই পাল্টে ফেলবেন। প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি ইচ্ছার দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যে মুভমেন্টের অভাব আপনার মধ্যে ছিল, এতদিন ধরে যে গতির অভাব আপনার মধ্যে ছিল, সেই গতি কিন্তু এবার ফিরে আসবে, সেই মুভমেন্ট এবার আমরা দেখতে পাবো। ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস হতে পারে কিংবা পার্টনারশিপ বিজনেস হতে পারে, প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো। মঙ্গলের দৃষ্টি শনির ওপরে পড়বার কারণে শনিদেবের যে ব্লকেজ সেটা রিমুভ হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদের ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। নবমপতি দ্বাদশে অবস্থান করবার কারণে, তার দৃষ্টি শনিদেবের উপরে পড়বার কারণে বিদেশ যাত্রার প্রবণতা, সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই ভিসা পাওয়া যাবে, খুব সহজভাবেই পিআর অ্যাপ্লিকেশনগুলো অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে গিয়ে নিজেকে একটু সেটেল করতে চাইছেন, অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে চাইছেন, আবার বেশ কিছু মানুষ ভাবছেন বিদেশে গিয়ে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হব এবং নিজের জীবনের স্থিতিশীলতাকে বাড়িয়ে তুলব।
প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিছু উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিছু না কিছু ডেভেলপমেন্টের সুযোগ এটা অবশ্যই আসবে। নতুন কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর নিয়ে কিন্তু দুশ্চিন্তা এবং সেই দুশ্চিন্তার কারণে বাড়তি খরচ এগুলি বাড়তে পারে। বাবার চিকিৎসার খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া, কর্মক্ষেত্রে বসের সঙ্গে অল্প বিস্তর অশান্তি, তার কারণে আপনার মধ্যে ডিপ্রেশনের প্রবণতা শুরু হওয়ার সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এই সময় যদি আপনার দশা ভালো না চলে, সিংহ রাশি বা লগ্নের মানুষরা দুর্ভাগ্যের শিকার হতে চলেছেন। কোনো একটা কাজ প্রায় গুছিয়ে নেওয়া হয়েছে, কোনো একটা কাজ শেষ হতে চলেছে, হঠাৎ বাধা, হঠাৎ বিপর্যয় এবং সেখানে সমস্ত কাজ ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতেই পারে এই সময় এবং খেয়াল রাখতে হবে শনিদেবের দৃষ্টি যেমন আপনার উপরে রয়েছে, ঠিক তেমনভাবেই আপনার জন্য যোগকারক গ্রহ মঙ্গল তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন আপনার দ্বাদশে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা বাড়বে এবং খেয়াল রাখতে হবে এই সময় জমি জায়গা সংক্রান্ত আইনি পদক্ষেপ একেবারেই নেওয়া যাবে না। মাথা ঠান্ডা করে সলিড ডিসিশন আপনাকে নিতে হবে, সেই ক্ষেত্রেই আপনার সাকসেস রেট বাড়বে। জমি, বাড়ি, ভূমি, জায়গা, মঙ্গল সম্পর্কিত যে কোনো বিষয় সেগুলি থেকে সিংহ যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। তবে খেয়াল রাখতে হবে বিষয়টি থেকে দূরে থাকলেও বিষয়টির উপরে নিয়ন্ত্রণ যেন বজায় থাকে। জমি জায়গা ক্রয় এবং বিক্রয় দুটি বিষয় থেকেই আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে, উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। নবমপতি নির্দেশ করেন উচ্চশিক্ষা, দ্বাদশ নির্দেশ করে বিদেশ। তাই নবমপতি যখন দ্বাদশে অবস্থান করে রয়েছেন তখন উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রা বা বিদেশ যাত্রার কথাবার্তা বা পরিকল্পনা ইত্যাদি অবশ্যই হতে পারে আপনার জীবনে। তবে প্রত্যেকটি মুহূর্তে এটি খেয়াল রাখতে হবে যে এই সময় কিন্তু খুব একটা শুভ সময় নয়। হঠাৎ আঘাতপ্রাপ্তি, শরীর খারাপ হয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। তাই যতটা সম্ভব নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে এবং তখনই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। জীবন সমস্যাগুলি থেকে মুক্ত হওয়ার দিকে এগিয়ে যাবে, আপনার জীবন সমস্যাগুলি থেকে মুক্ত হবে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা। হাতে টাকা পয়সা আসবে, কিন্তু কোথায় সেই টাকা পয়সা খরচ করবেন এই নিয়ে মঘা দুশ্চিন্তায় পড়বেন। ধর্মীয় বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা বাড়তে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, আর্থ্রাইটিসের টেন্ডেন্সি এগুলি আপনাকে ভোগাতে পারে। আগুন থেকে অত্যন্ত সাবধান হতে হবে মঘা নক্ষত্রের মানুষদের। খাওয়া দাওয়ার সময় গরম জিনিসপত্র, গরম চা খাওয়ার সময় সাবধান হতে হবে মঘাকে। পুরনো কিছু সম্পর্ক আবার জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের সঙ্গে নতুন করে আবার সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস বাড়বে। গোপন শত্রুতা তারা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে।
আত্মীয় পরিজন এরা আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ডিস্টারবেন্সেস ক্রিয়েট করতে পারেন। থার্ড পার্টি ইনফ্লুয়েন্স এটা কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। বিয়ের কথাবার্তা ঠিকঠাক হলে পরেও সেটা প্রকাশ করবার কোনো দরকার নেই এবং জীবনের সমস্ত রকম গোপন কথা গোপন রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। অকারণ মানুষকে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না। মানুষের সঙ্গে সম্পর্ক যতটা সম্ভব সাধারণ স্বাভাবিক রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, পেশাগত ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। মঙ্গল বক্রী হওয়ার পরে অর্থাৎ সাতই ডিসেম্বরের পরে পূর্ব ফাল্গুনের কিন্তু বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। স্পেশালি অতিরিক্ত ব্যয়ের কারণে সমস্যায় পড়তে পারেন পূর্ব ফাল্গুনী। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। পুরনো শত্রুতা তারা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। কোনো একজন সম্মানীয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তায় আপনি কিন্তু পড়তে পারেন। বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ির ইলেকট্রিক লাইন আরেকবার চেক করিয়ে নেওয়া যেতে পারে। বিশেষ করে যে সমস্ত ইলেকট্রিক্যাল কানেকশন আপনার ওয়াশরুম কিংবা রান্নাঘর এদের সঙ্গে সংযুক্ত রয়েছে সেই জায়গাগুলিকে অবশ্যই চেক করিয়ে নেওয়া উচিত। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, অকারণ দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ বিষয়ের প্রতি আসক্তি সৃষ্টি হতে পারে, অ্যাডিকশন ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো সম্পত্তি ফেরত পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। উচ্চশিক্ষায় সাফল্য আসবে। ভাবনা চিন্তা করে খরচ করার চেষ্টা উত্তর ফাল্গুনীকে করতে হবে। পরিকল্পনা বহির্ভূত খাতে খরচ যতটা সম্ভব কমানো যায় ততই কিন্তু ভালো। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। যতটুকু পাওয়া যাচ্ছে তার মধ্যেই নিজেকে সন্তুষ্ট রাখার প্রচেষ্টা অবশ্যই করা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা প্রতিকারের জন্য ধারণ করুন সানস্টোন ব্রেসলেট। এর সাথে সাথে যদি আপনি অর্থনৈতিক দিক থেকে সমস্যায় থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। ধারণ করতে পারেন একমুখী এবং পাঁচমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। একমুখী রুদ্রাক্ষ একটি এবং পাঁচমুখী রুদ্রাক্ষ দুটি কম্বিনেশন, এটি আপনাকে ধারণ করতে হবে এবং এই কম্বিনেশনের সঙ্গে অবশ্যই একটি ক্রিস্টাল বিড এটা আপনাকে নিতে হবে। সুতরাং যে রুদ্রাক্ষ কম্বিনেশন আপনি ধারণ করবেন তার মধ্যে থাকবে একটি একমুখী রুদ্রাক্ষ, দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ এবং একটি ক্রিস্টাল খণ্ড। তাহলে এবার চলে আসা যাক আলোচনার দ্বিতীয় পর্যায়ে, আপনাদের প্রশ্ন আমাদের উত্তর। প্রশ্ন করেছেন অপর্ণা বর্মন, ছয় মে উনিশশো বিরানব্বই, সময় বারোটা থেকে একটার মধ্যে, প্লেস কোচবিহার, স্যার, আমার গভর্নমেন্ট জব হবে কিনা আর আমার কি ডাইভোর্স হবে? অপর্ণা, যেহেতু তুমি তোমার সময় ঠিকঠাক বলতে পারোনি, তার জন্য তোমার কুণ্ডলিতে লগ্ন ক্যালকুলেশন করাটা ভীষণ কঠিন। এই ক্ষেত্রে যদি বারোটা হয় তাহলে তোমার লগ্ন কর্কট, আবার যদি একটা হয় তাহলে তোমার লগ্ন সিংহ। তবে তোমার লগ্ন কর্কট বা সিংহ যাই হোক না কেন, তোমার ডিভোর্সের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও যে বিরাট আছে তা আমি বলবো না, কিন্তু তা হলেও সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে এই ক্ষেত্রটি তুমি অ্যাচিভ করতে পারবে। ষষ্ঠভাবে রাহুর উপস্থিতি বারবার তোমার অ্যাক্টিভিটিকে ডাইভার্ট করবার চেষ্টা করবে। যদি তোমার লগ্ন কর্কট হয় সেই ক্ষেত্রে ষষ্ঠের রাহু তোমাকে ডাইভার্ট করবে। আবার যদি তোমার সিংহ লগ্ন হয় সেই ক্ষেত্রে পঞ্চমের রাহু সেও কিন্তু তোমাকে ভীষণভাবেই ডিস্টার্ব করবে। সুতরাং তোমার লগ্ন বা রাশি যাই হোক না কেন প্রচুর পরিশ্রম করবার চেষ্টা করো, জীবনের সাফল্য আসবে। অ্যাক্টিভিটি বাড়িয়ে তুলবার চেষ্টা এটা তোমাকে কন্টিনিউয়াসলি করতে হবে। সূর্য এবং বুধের জন্য প্রতিকার নেওয়া যেতে পারে। সাপোর্ট সিস্টেম ঠিকঠাক থাকলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। ম্যারিড লাইফকে যদি কোনোভাবে কন্টিনিউ করা যায় তোমার অবশ্যই সেই চেষ্টা করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে, উপভোগ করুন দুর্গাপুজো। পুজোর প্রতিটা মুহূর্ত ভক্তিতে ভরে উঠুক আপনার জীবন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।